মধ্যে অনেক সুন্দর কাজ করা থাকবে। এটা থাকবে এরকম গর্জিয়াস কাজ করা। ভিউয়ার্স, প্যান্টটা থাকে পুরোটার মধ্যে এরকম গর্জিয়াস কাজ করা। হ্যাঁ,
কালার এত সুন্দর দেখেন, এটা হচ্ছে আপনার অনেক সুন্দর থাকছে, অনেক সুন্দর একটা ড্রেস। এটার প্রাইস দিচ্ছি মাত্র,
তিনশো পঞ্চাশ,
আপনারা চোখ বন্ধ করে ফার্স্ট চয়েসকে বিলিভ করতে পারেন। এটা দুশো পঞ্চাশ টাকা। আর মনে হয় না এই কটগুলো কেউ দুশো পঞ্চাশ টাকা দিতে পারবে। তিনশো পঞ্চাশ টাকা গুলো পুরোটার মধ্যে এরকম গর্জিয়াস বাধাই করে কাজটা থাকছে, অনেক সুন্দর থাকছে প্রিমিয়াম কটন ডিজিটাল প্রিন্টের মধ্যে। একটু জামাটা উঠে
ডিজাইনগুলো মার্কেটে আপনার প্রায় এক হাজার টাকা সেল করছে, আটশো এক হাজার টাকা। আমরা দিচ্ছি মাত্র কত?
মাত্র চারশো টাকা।
চারশো চার্জ।
টাকা।
এবং হচ্ছে ডেলিভারি ম্যান যে ঢাকার মধ্যে নিয়ে যায় তার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel best buy B D. আজকে দেখাবো পুরোপুরি মানে সরাসরি কারখানার দামে। হ্যাঁ, কারখানায়ও এত রিজনেবল প্রাইসে দেয় না, দোকানে নিয়ে আসার পরে দেখা যায় যে হোলসেল দামটা রাখে, বাট আমরা আজকে যেই টাকা দিয়ে প্রোডাক্টগুলো বানিয়েছি সেই টাকাই দিয়ে দিব। এখানে অনেকগুলো ডিজাইন থাকবে, অনেকগুলো ভেরিয়েন্ট থাকবে। এগুলো টু পিস কালেকশন, অনেক ভালো মানে শার্ট টাইপ,
দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে চারশো পঞ্চাশ,
শার্ট টাইপের থাকবে। কটসগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটি, ভালো মানের। এখানে থাকছে অনেক সুন্দর ফুলকারির কিছু টু পিস। এখান থেকে নিয়ে মানুষ ব্যবসা শুরু করে লাখ লাখ টাকা আয় করছে। তো ফার্স্টে আমি বলছি দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে আমরা দিব কত টাকা পর্যন্ত।
চারশো পঞ্চাশ,
ফার্স্টে ডিটেলসে বলছি, এটা হচ্ছে পুরোটা থাকবে অল ওভার সুতার কাজ করা, পুরো ড্রেসটা থাকবে এরকম, তার মধ্যে অনেক সুন্দর কাজ করা থাকবে। এটা থাকবে এরকম গর্জিয়াস কাজ করা। ভিউয়ার্স, প্যান্টটা থাকবে পুরোটার মধ্যে এরকম গর্জিয়াস কাজ করা। হ্যাঁ, এটা পুরো প্যান্ট জুড়ে এরকম গর্জিয়াস কাজ করা, প্লাজো কাট প্যান্ট থাকবে। আর এটা আমরা দিচ্ছি বাংলাদেশ পুরো চ্যালেঞ্জিং অফারে, কত করে?
মাত্র চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ,
চারশো পঞ্চাশ টাকা করে। অনেক সুন্দর সুন্দর কালার থাকছে, দেখতে পাচ্ছেন। এই সুন্দর ফুলকারি ড্রেসগুলো চারশো পঞ্চাশ টাকা, চিন্তা করা যায়? জামাটার প্রাইসও নাকি দিচ্ছে ভাইয়া চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা,
জামার মধ্যে যেরকম কাজ করা থাকবে, প্যান্টের মধ্যেও কাজ করা থাকবে। হোলসেল রেটে পেয়ে যাচ্ছেন, একদম premium collection. Wow, palazzo cut pant থাকছে, চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
চারশো পঞ্চাশ টাকা।
এখন দেখাবো প্রিমিয়াম কালেকশন। এগুলো শার্ট প্যাটার্নে থাকবে, এগুলো সেমি লং এর মধ্যে থাকছে, লম্বা চল্লিশের উপর হবে, বাটনগুলো ওপেন করা যাবে, অনেক সুন্দর থাকছে।
বডি ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত হবে,
ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত থাকবে, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। এই যে এই ডিজাইনগুলো মার্কেটে আপনার প্রায় এক হাজার টাকা সেল করছে, আটশো এক হাজার টাকা। আমরা দিচ্ছি মাত্র কত?
মাত্র চারশো টাকা,
চারশো টাকা। তাড়াতাড়ি চলে আসেন, সেল অফার চলছে।
মাত্র চারশো টাকা,
অনেক সুন্দর সুন্দর কালার থাকছে। ওয়াও ভিউয়ার্স দেখেন, এটা অনেক সুন্দর সেঞ্চুরি পাতার উপর থাকছে, চারশো টাকা পেয়ে যাচ্ছেন।
মাত্র চারশো টাকা, একদম
এটা পুরোটা থাকবে মাইক্রো জর্জেটের উপর, পুরোটার মধ্যে লেস ওয়ার্ক করা থাকবে। এটা প্রিমিয়াম কালেকশন, এটাও আমরা দিচ্ছি মাত্র চারশো টাকা।
চারশো টাকা,
এটা কিন্তু একদম নিউ প্যাটার্নের, আর পরলে অনেক সুন্দর লাগবে, স্মার্ট লাগবে, কমফোর্ট ফিল করবেন। এই দেখেন, প্রত্যেকটা থাকবে থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত বডি সাইজ,
মাত্র চারশো টাকা,
চারশো টাকা। একশো টাকার কটসগুলো ভিডিও শেষে দেখাবো। এখন দেখাবো হচ্ছে তিনশো পঞ্চাশ টাকার গুলো। পুরোটার মধ্যে এরকম গর্জিয়াস বাধাই করে কাজটা থাকছে, অনেক সুন্দর থাকছে, প্রিমিয়াম কটন ডিজিটাল প্রিন্টের মধ্যে। একটু জামাটা ড্রেসটা থাকবে এরকম গর্জিয়াস, দাম দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা,
এটার কালারগুলো আমি এক এক করে শো করে দিচ্ছি। ওয়াও, সিবিট কালার থাকছে, এটাও নাকি তিনশো পঞ্চাশ টাকা করে। আমার মনে হয় না বাংলাদেশে কেউ দিতে পারবে এত সুন্দর সুন্দর ড্রেসগুলো। ওয়াও, ডিজিটাল প্রিন্টের উপর তিনশো পঞ্চাশ টাকা করে।
ভিউয়ার্স, এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর, দেখেন কত সুন্দর একটা কালার থাকছে। এগুলো প্রিয় সুতির উপর থাকবে, কোনো কাপড় মিক্স করা না, লম্বা চল্লিশের উপর হবে, বিয়াল্লিশ তেতাল্লিশ, বডি থার্টি এইট থেকে ফর্টি ফোর।
তিনশো পঞ্চাশ টাকা,
এখন দেখাবো পিঙ্ক কালার। ওয়াও, অনেক সুন্দর একটা কালার থাকবে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
মাত্র তিনশো পঞ্চাশ।
আমাদের এই দোকানের ভাইয়া যে আছেন উনি কিন্তু পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকে, বাট আগে যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে বিকাশের মধ্যে আপনার ডেলিভারি চার্জটা, কুরিয়ার সার্ভিস চার্জ এবং হচ্ছে ডেলিভারি ম্যান যে ঢাকার মধ্যে নিয়ে যায় তার ইয়েটা আর কি দিতে হবে, টাকাটা আর কি আগে পাঠিয়ে দিতে হবে। দেখা যায় ঈদের বাজার অনেকে অর্ডারগুলো হাতে নেন না, তো আমি রিকোয়েস্ট করবো আগে আপনারা বিকাশের মধ্যে ডেলিভারি ম্যানের টাকাটা দিয়ে দিবেন। এখন যে কালারটা দেখাবো লাইট ইয়েলো কালারের মধ্যে, পুরোটার মধ্যে সিকোয়েন্স এবং অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে। এটাও নাকি তিনশো পঞ্চাশ টাকায় দিচ্ছে, তাড়াতাড়ি চলে আসেন। এটা হচ্ছে একটু বড় ফ্লাওয়ারের মধ্যে ছিল, এটা আরেকটা ডিজাইন।
এটা আর একটা ডিজাইন,
ওয়াও, পুরোটা থাকবে অনেক সুন্দর, এত সুন্দর বলার মতো না। এটা হচ্ছে প্যান্ট, ম্যাচিং প্যান্ট পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর অল ওভার গর্জিয়াসের মধ্যে সিকোয়েন্স কাজ করা আছে, মাত্র পেয়ে যাচ্ছেন তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ,
লাইট পেস্ট কালার যেটা, সেটার উপর কিন্তু এটা থাকছে। এটার প্রাইস দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ,
ওয়াও, লাইট ল্যাভেন্ডার কালার, এটা তো আরো সুন্দর, একদম নিউ অ্যারাইভেল, এটাও নাকি তিনশো পঞ্চাশ টাকা দিচ্ছে। এটা তো আরো সুন্দর ভাইয়া। প্রত্যেকটা প্রিমিয়াম কালেকশন, হোয়াইট কালার সুতার মধ্যে অনেক সুন্দর সিকোয়েন্স বসিয়ে কাজটা আছে। এটা হচ্ছে নিচের দামান পোর্শনটা, লাইট পিঙ্ক কালারের মধ্যে অল ওভার গর্জিয়াস কাজ করা, আর নিচে দামান পোর্শনটা থাকবে এরকম। এটাও দিচ্ছে ভাইয়ারা মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এগুলো দেখাবো, এগুলো একদম ক্লিয়ারেন্স সেল অফার দিচ্ছে। এগুলো চারশো পঞ্চাশ টাকা ছিল, আমাদের মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ,
পুরোটার মধ্যে এরকম গর্জিয়াস কাজ করা থাকছে এন্ড হচ্ছে অনেক সুন্দর আপনার লেস ওয়ার্ক থাকছে। তাতেই চলে আসেন, সেল অফার চলছে। লাইট ল্যাভেন্ডার উপর অনেক সুন্দর কাজ থাকছে কারচুপির। ওয়াও, এটা ফুলকারি কাজ করা অনেক সুন্দর একটা ড্রেস। এটার প্রাইস দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ,
এটা লাইট পিঙ্ক কালার, অনেক সুন্দর থাকছে, পুরোটা গর্জিয়াস কাজ করা, তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। এটা তো আরো সুন্দর একটা ডিজাইন থাকবে। আপনারা কিন্তু হোলসেলের থেকেও কমে পাচ্ছেন, কিনা দামে পেয়ে যাচ্ছেন। একদম দোকান খালি অফার, যেটাকে বলে লুটপাট সেল অফার। এগুলো ঈদের দ্বিতীয় ড্রেস, তৃতীয় ড্রেস বা কাউকে গিফট আইটেম হিসাবে দিতে পারবেন। রেডি করা, রেডি করা ড্রেস, তাড়াতাড়ি চলে আসেন, সেল অফার, সেল অফার চলছে। ওয়াও ভিউয়ার্স, এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর থাকছে, পুরোটার মধ্যে একদম সফট ভাবে কাজ করা থাকবে, গিট্টু সুতা বাঁধানো। এটা হচ্ছে প্যান্টটা থাকছে। ওয়াও, এটা আরো সুন্দর থাকবে, পিঙ্ক কালার, এত সুন্দর দেখেন। এটা হচ্ছে আপনার অনেক সুন্দর থাকছে, একটা সুন্দর একটা পাতার উপর, সেঞ্চুরি পাতার উপর অল ওভার গর্জিয়াস কাজ করা। এটা লম্বা থাকে চল্লিশের উপর, হ্যাঁ চল্লিশের উপর থাকছে।
চল্লিশের উপর,
এগুলো কিন্তু ক্লিয়ারেন্স সেল অফার, চারশো পঞ্চাশ ছিল, আমরা তিনশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি, তাতেই চলে আসেন।
আমরা আবার বলছি, আমরা ডেলিভারি চার্জটা ঢাকা এবং ঢাকার বাইরে আগে নিয়ে থাকি, আর প্রোডাক্টটা হাতে পাওয়ার পর আপনাদের পছন্দ হলে তখন আপনারা প্রোডাক্টের টাকা দিয়ে দিবেন।
এখন যেগুলো দেখাবো দুশো পঞ্চাশ,
আপনারা চোখ বন্ধ করে ফার্স্ট চয়েসকে বিলিভ করতে পারেন। এটা দুশো পঞ্চাশ টাকা। আমার মনে হয় না এই কটসগুলো কেউ দুশো পঞ্চাশ টাকা দিতে পারবে। শুধুমাত্র ফার্স্ট চয়েস আপনাদেরকে দুশো পঞ্চাশ টাকা এই কটসগুলো দিয়ে দিচ্ছে। জামা অ্যান্ড পাজামা, একটা জামা বানাতে গেলেও কিন্তু তিনশো টাকার উপর মজুরি লাগে। সে এখানে আছে আপনার প্রিন্টের কাপড়, লেস ওয়ার্ক, আবার মজুরি সহকারে বানানো। দুইশো পঞ্চাশ টাকা চিন্তা করা যায়? তো রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন, যে কোনো জায়গায় পরেও যেতে পারবেন, সুন্দর লাগবে। কটন ফ্যাব্রিকের উপর থাকছে, গার্মেন্টস যে কটন ফ্যাব্রিকটা সেটার উপর আর কি করা থাকবে। দাম দিচ্ছি মাত্র দুইশো কত দুইশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ,
হোলসেল অ্যাভেলেবেল আছে ভিউয়ার্স, তাড়াতাড়ি চলে আসেন। সেল অফার, সেল অফার চলছে, লুটপাট সেল অফার। ওয়াও, এটা অনেক সুন্দর থাকছে। Last one, this is very nice collection. এটার প্রাইস দিয়ে দিচ্ছি দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ টাকার আরো হিউজ কালেকশন গুলো আছে, দেখেন ভিউয়ার্স, তাড়াতাড়ি চলে আসেন। আর কি লাগে? হ্যাঁ, দুইশো পঞ্চাশ টাকা পানির দামে শরবত পেয়ে যাচ্ছেন। ওয়াও, একটা পানি কিনতে গেলে অনেক টাকা লাগে, বাট এই জামাটা এত সুন্দর রেডি করা টু পিসটা পেয়ে যাচ্ছেন দুশো পঞ্চাশ টাকা। লাস্ট কালার, এটা অনেক সুন্দর আকাশি কালার, এটার প্রাইস দিচ্ছি মাত্র দুশো পঞ্চাশ টাকা। অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে দেবো, আপনাদের সুবিধার জন্য চলে আসবেন এই ঠিকানা ফার্স্ট চয়েস। এখানে ডিটেলস সবকিছু দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।